ভদ্রেশ্বর বিঘাটিতে ভয়াবহ আগুন একটি প্লাস্টিক রিসাইকেল কারখানায়। স্থানীয় সূত্রে খবর, রবিবার কাক ভোরেই এই আগুন লাগে। প্রথমে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে, পরে আসে আরও একটি ইঞ্জিন। প্লাস্টিক কারখানার পাশে রয়েছে সমবায় ব্যাংক। আগুনের হলকা দেখে আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা। ঘণ্টা চারেকের প্রচেষ্টায় আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলেও নেভানোর কাজ চালিয়ে যায় দমকল কর্মীরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল, অন্যান্য প্লাস্টিক সরঞ্জাম রিসাইক্লিং করত এই কারখানায়। কোনো অগ্নি নির্বাপন বিধি না মেনেই কারখানার পাশে রয়েছে সমবায় ব্যাংক। সেখানে আগুন ছড়িয়ে পড়লে অনেক ক্ষতির আশঙ্কা ছিল। কি থেকে আগুন তা খতিয়ে দেখছে দমকল। কারখানা কর্তৃপক্ষের সন্দেহ, আগুন লাগানো হয়েছে।
আগুন কোনো কারণে লাগানো, মানে এমনি লাগেনি, আগুন লাগানো হয়নি, একবারে সব মাল পুড়ে গেছে। এক যদি এক জায়গা যদি আগুন লাগতো তাহলে ওটা পুড়তো, তারপরেরটা পুড়তো, তারপরে পুড়তো। এখন সব জায়গা দেখে নিন ঘুরে, ক্যামেরা সব একবারে পুড়ে গেছে,
আপনার আপনি আপনি বলছেন লাগানো হয়েছে,
লাগানো হয়েছে।
কি নাম?
আমার নাম হচ্ছে আবিদ আলী।
গভীর রাত্রে এখানে এই কাঁচরা ফ্যাক্টরি ছিল, কাঁচরা ফ্যাক্টরিতে আগুন লেগেছে। আমরা খবর পাই, খবর পেয়ে সাথে সাথে আমরা আসি এবং দমকল ইঞ্জিনকে খবর দেওয়া হয়। একটা ইঞ্জিন এসেছে, আগে প্রথম এসেছিলো, দ্বিতীয় ইঞ্জিন অনেক লেটে আসার পর তাদের তো দমকল দেখছি খারাপ। যাই হোক, একটা ইঞ্জিনতে আমাদের আগুন খানিকটা আয়ত্তে এনেছে। কিন্তু আমাদের বেশি চিন্তা ছিল, টেনশন ছিল সমবায় ব্যাংক। আমাদের আমাদের এখানকার মানুষের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে সমবায় ব্যাংক। এই সমবায় ব্যাংকে যদি আমাদের আগুন লেগে যেত তাহলে আমাদের এলাকাবাসীর বিরাট মানে ক্ষতিগ্রস্ত হতো। সেই জায়গায় আমরা এই কাঁচরা ফ্যাক্টরিকে বহুবার এসে বারণ করেছি যে এখানে এই ব্যবসা চলবে না।
এ কি হতো, কি হতো এখানে?
এটা কাঁচরা ফ্যাক্টরি,
মানে
প্লাস্টিক রিসাইকেলিং হতো,
প্লাস্টিক,
আচ্ছা আচ্ছা।
প্লাস্টিকের বোতল, পুরনো বোতল কুড়িয়ে এনে এসে জড়ো করে এখানে ব্যবসা চলছিল।
মাঝে মাঝে আগুন।
আমরা বহুবার বারণ করেছি এসে যে এই ফ্যাক্টরি এখানে চলবে না, এদের কোনো অগ্নি নিরোধক কোনো প্রকল্পই নেই এখানে, যে আগুন লেগে গেলে আগুন নেভানোর কোনো জিনিসপত্রই ছিল না।
বর্তমানে আগুন জল নেই, কি বলবেন?
বর্তমানে একটা ইঞ্জিন জল দিচ্ছে, একটা ইঞ্জিনের এখনও দমকল খারাপ, দমকলের ইঞ্জিন জল উঠছে না। যাই হোক, আগুন আমাদের খানিকটা আয়ত্তে এসেছে এবং সমবায় ব্যাংকও আমাদের এখন সুরক্ষিত আছে।
ক্ষতি কি হয়েছে?
হ্যাঁ, তা ক্ষতি তো এই কারখানাটা একদম পুরো আগুনের ভস্মীভূত হয়ে গেছে, কাঁচরা ফ্যাক্টরিটা।
ক্ষতি ক্ষতি আপনার নাম?
আমার নাম অশোক চৌধুরী, আঞ্চলিক সভাপতি।